বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমরা কথা বলবো বিবিসির বর্তমান সংবাদের যেই প্যাটার্ন বা যে ধারা, সেটা নিয়ে। বিবিসি আমাদের বয়সের যারা বা আমাদের চেয়ে বেশি বয়সের যারা, তাদের কাছে একটা নস্টালজিক। এই কারণে যে আমরা ৭১ সালে ছোট থাকলেও বিবিসি এবং আকাশবাণী এই দুইটা গণমাধ্যম ছিল আমাদের সংবাদ পাওয়ার মূল সোর্স। কোথায় কি হতো যতটুকু সম্ভব তারা সে সংবাদ প্রচার করে বাংলাদেশের গণমানুষের কাছে খুব প্রিয় হয়ে গিয়েছিল। আর এই সময় এসে বিবিসি সবচেয়ে বেশি মানুষের কাছে প্রিয় এবং নির্ভরশীল হয়ে পড়েছিল ৯০-এর আন্দোলনে, বিশেষ করে এরশাদ বিরোধী এই আন্দোলনের একটা প্রথম থেকে। কারণ মিডিয়া তখন তো মিডিয়াই ছিল না, টেলিভিশন ছিল একটা, পত্রিকাগুলো নিয়ন্ত্রণে ছিল তাদের, তখন তো ইন্টারনেট ছিল না, কিছুই ছিল না, রেডিও তো একটাই ছিল বাংলাদেশ। তো সো নিউজ বা গ্রামের লোকের নিউজ পাওয়ার কোনো সূত্র ছিল না, আর কোনো সূত্র ছিল, বিকল্প ছিল না। তো তখন বিবিসি লন্ডন থেকে প্রচার হতো রাত ৭:৪৫টায়, সকাল ৬:৩০টায়, দুইটা নিউজ করত। এবং এখন আমার চোখে ভাসে এরশাদ বিরোধী আন্দোলনের সময় এই দুই সময়ই মানুষ রাস্তা ব্লক করে, আমরা যারা শহরে থাকতাম দেখতাম যে রাস্তা ব্লক করে, আর গ্রামের মানুষ বাজারে বিভিন্ন ভালো ভালো রেডিওতে শর্ট ওয়েভে যারা শত শত মানুষ দাঁড়িয়ে। তারপর ছোট এখনকার প্রেস ক্লাবের সামনে যে সমস্ত মিছিল মিটিং টিটিং হয় রাজনৈতিক দলগুলোর, ওই রকম বড় বড় ওই রকম মিছিল মিটিং হয়ে যেত, মানে বিবিসির খবরের সময় যে সময় আন্দোলন যখন চলতো। তো রাজনৈতিক দলগুলো আন্দোলনের কর্মসূচি এই বিবিসির মাধ্যমে প্রচার করত। আমরা যারা রাজনৈতিক কর্মী ছিলাম মাঠে, তারা এই বিবিসির কাছ থেকেই আমরা এই সংগ্রহ করতাম, মানে বেশি ইয়ে করতাম। আবার আমাদের কাছে তো টেলিফোনে সরাসরি চলেই আসতো, যা আমাদের যাদের বাসায় ফোন টোন ছিল তারা ফোনে পেত, বাট কয়জনের বাসায় ফোন ছিল, পুরো শহরেও 25-30 জনের বাসায় ফোন ছিল এরকম, সরকারি সহ ব্যক্তি মালিকের 4-5 জন 5-7 জনের বাসায় ছিল। আমরা 70 সাল থেকে টেলিফোন আমাদের বাসায় ইউজ করি। 90 সালে বিবিসির প্রত্যক্ষ ভূমিকা আমি দেখার সুযোগ হয়েছে, সৌভাগ্য হয়েছে যে 30 বিজয়নগর ছিল আমার অফিস, ওখানে ব্যবসায়িক অফিস। ওখানে রাজনৈতিক নেতারা প্রধান, মানে সভানেত্রী ছাড়া আর এমন কোনো নেতা নাই যে ওখানে না আসতো। দলের যত পোস্টার, লিফলেট যা কিছু হইতো ম্যাক্সিমামই আমাদের এখান থেকে বিনা। ওখানে আমাদের এই কোম্পানির প্রেসও ছিল, ওই প্রেস থেকে ম্যাডোনা অ্যাডভার্টাইজিং 30 বিজয়নগরে, তিনতলা চারতলা অফিস, 2 ফ্লোর মিলে সবাই আসতো, সবাই এখানে খাওয়া দাওয়া করতো, আলাপ আলোচনা করতো, মিটিং, বিভিন্ন নীতি নির্ধারণী এখানে হইতো, সব কিছু এখান থেকে বৈশা নেত্রীর সাথে কথা বলে সেই কর্মসূচি ফাইনাল করে এখান থেকেই ঘোষণা দেওয়া হতো। হঠাৎ করে ক্র্যাকডাউন হলো, নিউজ আসলো যে সন্ধ্যার পর থেকে ধরপাকড় শুরু হবে এবং কারফিউ জারি হবে। পরিস্থিতি খুব খারাপ তখন, সম্ভবত নভেম্বরের 19 তারিখে। তখন ওখানে উপস্থিত ছিল রাজ্জাক ভাই, তোফায়েল ভাই, সঞ্জিত সেনগুপ্ত, সাইফুদ্দিন মানিক, চারজন। সবাই চলে গেল, চারজন। তারা ওই যেই বাসায় থাকবে লালমাটিয়ায় 3/2 ব্লক বিতে, ওই ঠিকানা সবাইকে দিয়ে দিল। আর সবাই চলে গেল যা যার বাসায় বা যেখান থেকে কাপড় চোপড় রেডি করে তারা ওই ঠিকানায় চলে আসবে রাতে। আর দরজার কাছে গিয়ে আমার বন্ধু এবং আমার চেয়ারম্যান, কোম্পানির পার্টনার চেয়ারম্যান কামাল ভাই, তাকে তোফায়েল ভাই বলতেছে আসার সময় বুলেট যেন সাথে আসে আর কি, আমার কথা বলে যে ওকে নিয়ে আসবি। তো কামাল ভাই হাসতে হাসতে বলতেছে তোমাকে তো ছাড়তেছি না, তোমাকে তো নিয়ে যেতে বলছে। আমি কেন, আমাকে কেন, এত বড় নেতারা থাকবে না, আমার তো দরকার কেন ঝামেলা, এত লোকজন থাকবে সবাই, এখানে তো আর শেয়ারিং করা নাই, অসুবিধা নাই। নেতা যে বলছে তুমি তো যেতে পারবে না, যাক রাত্রে একসাথে ওনাদের সাথে আমি একসাথে গেলাম।
এটা অনেক বড় গল্প। প্রায় 6 ডিসেম্বর পর্যন্ত আমরা একই বাসায় ছিলাম, নিজ চোখে দেখেছি কিভাবে 90-এর আন্দোলনটা সমাপ্ত হয়েছে, কিভাবে কি সিদ্ধান্তগুলি হয়েছে। এখানে বিবিসি প্রসঙ্গটা এই কারণে যে কিভাবে বিবিসি নেতাদেরকে ফোন করে, এই বাসার ফোন নাম্বার নিল, নিয়ে তারপরে এখানে ফোন করলো, ফোন করার পরে প্রতিদিন কোন কোন সময়, কোন কোন সময়ে, দুপুরের সময়, আবার রাতের বেলা ফোন করতো। এক একদিন রাজ্জাক ভাই সাক্ষাৎকার নিত, একদিন তোফায়েল ভাই সাক্ষাৎকার নিত, একদিন মানিক ভাই সাক্ষাৎকার নিত। সুরঞ্জিত সেনগুপ্ত আসে নাই, কি কারণে সে যেন আর আসে নাই, সে অন্য জায়গায় সরে গেছে, এই গ্রুপের মধ্যে আসে নাই। সে তো আর আমাদের ইয়াতে না, গ্রুপের ছিল না, মানে এই গ্রুপের মধ্যে ছিল না। তো যাই হোক, তো তখন দেখেছি বিবিসি কত আপন মনে, কত উৎসাহী হয়ে এরশাদ বিরোধী আন্দোলনকে সফল করার পিছনে কত বড় ভূমিকা পালন করছে। এই কারণেই এই দেশের মানুষ বিবিসির প্রতি একটা আস্থা সৃষ্টি হয়েছে। তো সেই বিবিসি গত 15 বছরের ভূমিকার কথা বাদই দিলাম, সরকারের থাকলে সরকারের বিরোধিতা করবে, তাতে কোনো সমস্যা নেই, করুক, তাতে এটা নেই। কিন্তু এই 5 তারিখের পরে বিবিসি যে ভূমিকা আমরা দেখলাম, দেখতেছি, এক রহস্যজনক ভূমিকা। এই রহস্যর মানে উদ্ঘাটন করতে গিয়ে বা ঘাটাঘাটি করতে গিয়ে এটাই বেরিয়ে আসে যে 5 তারিখে যেই কালো অধ্যায় বাংলাদেশে সৃষ্টি হয়েছে, এখানে মিডিয়ার যে কন্ট্রিবিউশন ছিল, বিবিসির কন্ট্রিবিউশন তার মধ্যে অত্যন্ত উল্লেখযোগ্য। এখন বিবিসি এই বর্তমান যেই উপদেষ্টা পরিষদ আছে তাদের পক্ষে লিখেই যাচ্ছে, আওয়ামী লীগের বিষোদ্গার করেই যাচ্ছে। মাঝখানে কয়েকটা ঘটনা তারা তাদের ইয়েতে উল্লেখ করেছে, তাতে ওই ডাস্টবিন শফিক খুব উত্তেজিত হয়ে কয়েকটা কথা বলেছে, তাদেরকে স্বৈরাচারের দোসর হিসেবে বলা হয়েছে। কারণ প্রধানমন্ত্রী বক্তব্য রাখবেন 5ই ফেব্রুয়ারি ছাত্রদের উদ্দেশ্যে, এই প্রথম 5 তারিখের পরে বাংলাদেশকে উদ্দেশ্য করে সে বক্তব্য রাখবেন। এটা বিবিসি, আর কোনো পত্রিকা নিউজ করে নাই, কিন্তু বিবিসি নিউজটা করেছে। বিবিসি নিউজটা করার পরে এটার যেই রেসপন্স বিবিসি পেয়েছে 5 তারিখের পরে আর কোনো নিউজের এত এত হাইয়েস্ট রেসপন্স আর এত পায়নি। তো তারা বুঝতে পেরেছে মানুষের পালস, তো তারা সেটা সরায় নাই, তারা সেটা রেখেছে। কিন্তু তার আগে বিবিসি কয়েকটা নিউজ করেছে, নিউজগুলোর তাদের মূল একই একই নিউজ দুই তিনবার তারা করেছে। সেই নিউজগুলোর নিউজ এবং বিশ্লেষণ দুইটাই করেছে এরকম যে এটা করে হলো কাদের কল্লোল। বিষয়টা এরকম, মূল উদ্দেশ্য হলো তাদের যে জিনিসটা প্রচার করা যে আওয়ামী লীগের এখন আর কোনো নেতা নেই, আওয়ামী লীগের যেহেতু কোনো নেতা নেই, সাংগঠনিকভাবে তাদের ঘুরে দাঁড়ানোর আর কোনো সম্ভাবনাও নেই। এই জিনিসটাকে এস্টাবলিশ করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন এপিসোড তারা করেছে এবং আওয়ামী লীগের পক্ষে কথা বলার জন্য তারা বের করছে সোহেল তাজকে। তো সোহেল তাজের কথা যদি আওয়ামী লীগের বক্তব্য হয় তাহলে বুঝতে হবে যে তারা কি বুঝাতে চাচ্ছে। আর অন্যগুলো বলে কি, আওয়ামী লীগের নেতা নাম প্রকাশে অনিচ্ছুক, মানে হলো তাদেরই বক্তব্য। এই সূত্র এইভাবে আরেকটা সূত্র, এই ওই এক কর্মী নাম প্রকাশে অনিচ্ছুক, এরকম করে করে তাদের বয়ানগুলোকে তারা সামনে নিয়ে এসে মূল জিনিসটা হলো যে আওয়ামী লীগের এখন আর কোনো নেতা আসতে চায় না, কারণ নেতা কোনো নেতৃত্ব দিতে চায় না, আর যারা বাইরে গেছে বা শেখ হাসিনা তাদের তো প্রশ্নই আসে না। তার মানে হলো আওয়ামী লীগ নেতৃত্বহীন হয়ে পড়েছে, এর কোনো ভবিষ্যৎ নাই। এই জিনিসটা প্রচার করে তার উদ্দেশ্য কি? এটা হলে পরে আওয়ামী লীগের যে বিশাল নেতা কর্মী সমর্থক, এদের মনে একটা দুর্বলতার সৃষ্টি হবে, অনিশ্চয়তার সৃষ্টি হবে, হতাশার সৃষ্টি হবে, তাতে এদের অনেকে ইনঅ্যাক্টিভ হয়ে যাবে, আবার কেউ হয়তো অন্য কোনো দিকে চলে যাবে, নতুন দল টল হবে, এই সমস্ত বাহানা করে যে এদিক ওদিক করে এরকম করে, এই ধরনের একটা ভ্রান্ত উদ্দেশ্যে, অসৎ উদ্দেশ্যে তারা এই জিনিসগুলি করেছে। একই কাজ তারা গতকালকেও করেছে। আমাদের মিডিয়াগুলোর একটা ইয়ে হলো কি, যে তারা যেসব ব্যক্তির কাছ থেকে তাদের পছন্দ মতো বক্তব্য পাবে বা তারা বলে দেয় এটা এইভাবে বলেন, তাহলে সুবিধা হয় তাদের লিখতে যে নামটা আরেকজনের দিয়া তাদের বক্তব্যটা প্রচার করতে পারলো বা তাদের মতাদর্শটাকে এস্টাবলিশ করতে পারলো। ঠিক তেমনি আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন আমাদের কয়েকজন নেতা বা মন্ত্রীকে তারা এরকম মিডিয়া চুজ করত। তার মধ্যে ডক্টর রাজ্জাক একজন অত্যন্ত নিবেদিত প্রাণ আওয়ামী লীগের নেতা, ছাত্র জীবন থেকে ছাত্রলীগ করা, একদম ডেডিকেটেড, কোনো সন্দেহ নাই। কিন্তু সমস্যা হলো যে সব মানুষ তো আর পারফেক্ট না, কেউই না, কেউই পারফেক্ট না, প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু ঘাটতি আছে। তো রাজ্জাক ভাইয়েরও সেরকম ঘাটতি আছে। রাজ্জাক ভাইরা আমাদের একটা সময় ছিল, উনি প্রেসিডেন্ট মেম্বার হয়েছে ঠিক আছে, কিন্তু একটা সময় ছিল ওই 30 বিজয়নগরে এসে আমার কাছে বসে থাকতো খবর নেওয়ার জন্য। কারণ ওই সময় একটা বাজারে বাজারে মানে কি সবাই যারা ইয়ে জানতো যে আমার সম্পর্কে, যে নেত্রী আমাকে খুব পছন্দ করে এবং সবাই নেত্রী ছোটো ভাই হিসাবেই ট্রিট করতো এবং বলতো যে, তো এই যে মতিউর রহমান প্রথম আলোর এই সম্পাদক, সে তো 88 থেকে আমাকে চিনে, আমার সাথে পরিচয়। তো 89 সালে আমরা যখন চেম্বার বিল্ডিং থেকে অফিস শিফট করে এই 30 বিজয়নগরে আসলাম, তারপর থেকে বেশি আসলেই সে আমার কাছে যেয়ে আমাকে নিয়ে অন্য একটা রুমে চলে যেত। ভাই খবর কি, কি অবস্থা, কোন বিষয়, কি খবর, কি নেত্রী কি বলে, কি হইতে যাইতেছে, কি হবে, ওই মানে আমার কাছ থেকে খবর নেও, নেত্রী কি বলতেছে। আমি তো বুঝতেছি উনি একতা সম্পাদক, আমাকে একটা পত্রিকা দিত, পত্রিকা আমি বহু আগে থেকে একতা পড়তাম, তার অনেক কথা এই প্রসঙ্গে। তো এই যে এরা এইভাবে সোর্স কালেক্ট করে এইভাবে মানে ইয়ে করে, তো রাজ্জাক ভাই এরকম ওয়ান অফ দেম, যাদেরকে তারা কাজে লাগাইতো। রাজ্জাক ভাইয়ের কথাগুলি তাদের জন্য সুইটেবল ছিল তাদের বয়ান প্রকাশ করার জন্য। রাজ্জাক ভাই এরকম উল্টাপাল্টা কিছু কথা বলতো যেটা আমাদের দলের নীতি, বর্তমান নীতি, তৎকালীন সময়ে নীতির সাথে, নেত্রীর কথাবার্তার সাথে, সরকারের আচরণের সাথে ওগুলি যায় না, কিন্তু বলে ফেলতো। তাতে হয়তো কি বাজারে এই কথাটা কাটতি বেশি হইতো। এটা নিয়ে অনেক কথা হয়েছে। শেষ পর্যন্ত রাজ্জাক ভাইকে মন্ত্রিত্ব ছাড়তে হয়েছে, আমাকে তার ছবি সহ লিখতে হয়েছে, যেগুলি না করে মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে তারপরে আপনারা সুশীল হন। পরে মন্ত্রিত্ব ছাড়তে হয়েছে মানে পরবর্তী তার মন্ত্রিত্বে জায়গা হয়নি এসব কারণে। তার মতো একজন ডেডিকেটেড লোক, ছাত্র জীবন থেকে রাজনীতি করে আছে, আন্দোলন সংগ্রাম সবসময় সাথে ছিল। তো সবাইকে দিয়ে সব জিনিস হয় না। তো আপনাকে দিয়ে যখন কথা দলের বিপক্ষে কথা বলানোর জন্য আপনাকে ব্যবহার করতেছে, আপনাকে বলা হচ্ছে, আমি নিজে বলছি, একাধিকবার বলছি যে আপনি কেন ব্যবহৃত হচ্ছেন, আপনাকে তো তারা ব্যবহার করতেছে এই জিনিসগুলো। তারপরও ওই মাইক সামলে আনলে মাথা ঠিক থাকে না, এরকম অনেকের আছে আর কি। বিবিসি কথা বলতে হবে, প্রথম আলোর সাথে সাক্ষাৎকার দিতে হবে, এই তো এরকম ওদের কিছু চুজ লোক আছে। ডিপ্লোম্যাটিক কোনো কিছু বলতে গেলে এই তৌহিদ হোসেন আর হুমায়ুন কবির নামে একজন আছে কূটনীতিক, এই দুইজন ছাড়া আর কেউ নেই বাংলাদেশে কূটনীতিক, এদের কাছ থেকে সব তো নিবে। তো যাই হোক, তো বিবিসির গতকালকের যেই অ্যানালাইসিসটা তারা দিল কাদির কল্লোল, সেখানে ওই একই জিনিসই সামনে নিয়ে আসলো, কিন্তু তারা একটা জিনিস খুব কনসিয়াসলি তারা অ্যাভয়েড করলো, সেটা হলো যে ইনক্লুসিভ নির্বাচনের ব্যাপারটা তারা বলে নাই। এটা আগের এপিসোডে বলছে যে এই তাদের সাথে মীর সাব্বিরের সাথে যে সাক্ষাৎকারটা ডক্টর ইউনূস দিয়েছে, সেখানে তারা একটা পর্যালোচনা করেছে। ওই পর্যালোচনার মধ্যে তখন তারা ইনক্লুসিভ এই কথাটা তারা আনে নাই, এই প্রসঙ্গটাই তারা আনে নাই। এবং এটা আমি শিওর যে বিবিসি এটা খুব মানে ম্যাল ইন্টেনশন এটা তারা কি বলে আনে নেই। গতকালকে যেটা করলো তারা, সেখানে কি করলো, আরাফাতকে তারা কোট করলো যে আরাফাত অন্যান্য কথা বলার পরে যে অনেকের সাথেই কথা হয়েছে, সেখানে কারো কোনো রেফারেন্স দিল না, আরাফাতকে রেফারেন্স দিল। আরাফাতকে কোট করে বলল কি যে আরাফাত বলছে এই পরিস্থিতিতে আওয়ামী লীগ কি করে দেয়, সেটার উত্তরে বলতেছে নির্বাচন প্রসঙ্গে, হ্যাঁ ঠিকই বলছে আরাফাত যে এই সরকারের অধীনে তো আওয়ামী লীগ নির্বাচন সুষ্ঠু হবে না এবং এই নির্বাচনে আওয়ামী লীগ যেতে পারে না। তো তাহলে কি করবে আওয়ামী লীগ? তো আওয়ামী লীগ নিজেরা গুছাচ্ছে, নিজেরা তৈরি হচ্ছে, আর বিদেশিদের সাথে যোগাযোগ করতেছে, তাদেরকে দিয়ে চাপ দিয়ে কিছু করা যায় কিনা সেই চেষ্টা করতেছে। এই হলো আরাফাতের কথা। তো আরাফাত যে এই কথাটা বলল, নিশ্চয়ই ওদের কাছে সে রেকর্ড আছে। আমি তো আর আমি এটা বলবো না যে না আরাফাত এই কথা বলে নাই, তারা টুইস্ট করে এই কথাটাকে বলতেছে। না, আরাফাত এই কথা বলছে, সে এই ধরনের কথাই বলে, এই স্টাইলের কথাই বলে। সে হলো একজন গায়ে মানে না আপনি মোরলের মতো একটা লাইন। সে তো রাজনীতির কিছু বুঝে না, সে তো 2009 সালের পর থেকে রাজনীতি করে। তো 2000 সালে তো রাজনীতিই নাই, 2000 সালে তো হলো সরকারি নীতি, ক্ষমতায় আছে, ফ্ল্যাগ আছে, দল আছে, সবকিছু প্রশাসন উঠবস করতেছে, এটা তো রাজনীতি না, এটা হলো সরকারি নীতি। রাজনীতি হলো যে আপনি ৭১ দেখেন নাই because আপনার বয়স হয় নাই, তুমি এরশাদ বিরোধী আন্দোলন করো নাই because you are not that much well aged, তোমার বয়স হয় নাই। ৯১ থেকে ৯৬ খালেদা জিয়া বিরোধী আন্দোলন হয়েছে, সেখানেও তোমার কোনো রোল নাই because তোমারও সেখানেও তোমার বয়স ছিল না।
2001 থেকে 6-8 সাল পর্যন্ত সেখানেও তুমি missing, because you are not in this country, outside the country, রাজনীতিতে ঢুকো নাই। তো এগুলি ছিল politics. These are the times. রাজনীতি শেখা, রাজনীতিতে অংশগ্রহণ করা, রাজনীতিতে অবদান রাখা, কিছু জ্ঞান অর্জন করার সুযোগ। আমি পড়াশোনা না করলে আমি পরীক্ষা দিব কোত্থেকে? আর পরীক্ষা না দিলে আমার পাশ ফেলের প্রশ্ন আসে কোত্থেকে? সো ওই জায়গাগুলো যখন মিসিং আছে, তখন এর পরের স্টেজে এসেই যখন আমি রাজনীতিবিদ হয়ে গেলাম, তখন আমি আর রাজনীতিবিদ না, তখন আমি একটা টেকনোক্রেট হিসাবে আমি আসলাম, বা অটো কোনো কিছু একটা হলাম, আমার সাথে কারো ভালো সম্পর্ক আছে, তাই এরা আসতে পারে। সবাই যে ওই রাস্তা থেকে উঠে আসবে তা না, একটা একাডেমিশিয়ানও আসতে পারে, বিভিন্ন সুশীল সমাজ থেকে আসতে পারে, সবাই কি লাগবে, সবাই মিলেই একটা রাজনৈতিক দল চলবে, একটা সরকার চলবে, এটাই স্বাভাবিক। কিন্তু সবাইকে বুঝতে হবে আমি সব জায়গায় কথা বলা ঠিক না। যখন রাজনৈতিক প্রশ্ন তাকে জিজ্ঞেস করা হয় যে এই সময় রাজনীতি, তাহলে এই সময়ের প্রশ্নটা তাকে না জিজ্ঞেস করলো কেন? জিজ্ঞেস করবে তো নানক ভাইকে, জিজ্ঞেস করবে নাসিমকে, এরা অ্যাক্টিভ আছে, এদেরকে জিজ্ঞেস করবে। এদেরকে কেন জিজ্ঞেস? কারণ এরা যখন কথা বলবে তখন এদের কথা এদের এই বিবিসিওয়ালাদের ভালো লাগবে না, আর সেগুলি লিখতেও পারবে না, বলতে পারবে না। তখন এরা বেছে নেয় এরকম আরাফাত টাইপের লোকজনকে বেছে নেয়, যে তারা ওইগুলি বললে আরাফাতকে কোট করতে পারবে। কোট, তাদের ব্যাপার হলো কোট করা। কে বলছে? আরাফাত। কে সে? তথ্য প্রতিমন্ত্রী ছিল, একটা পোর্টফোলিও ছিল, সরকারের অংশ ছিল, তার কথার ওয়েট আছে, অতএব তাকে সে কোট করে ওই কথা ঠিকই বের করে নিল। আরাফাত যে আজকে এই কথাটা বলল, আমি বিবিসিকে দোষ দেব, তারা খুব বাজে ইন্টেনশন নিয়ে, উদ্দেশ্য নিয়ে এই তাকে পিক করলো, পিক করে তারা এই জিনিসটা করলো। আর আরাফাত ওই ট্র্যাপে পা দিয়ে সেই কথা, তুমি কথা বলতে গেলা কেন? বলো তো আমার সিনিয়র নেতারা আছে, তাদের সাথে কথা বলেন, আমি এই বিষয়ে কথা বলবো না। আরাফাতের দায়িত্ব কথা বলার কথা হলো যে ডাস্টবিন শফিক কি বলে, কোন কোন টক শোতে বা কোন কোন চ্যানেলে কোন সিনিয়র সাংবাদিক বা কারা আছে, কারা কি বলতেছে, সেগুলি তুমি রিপ্লাই করো। সেগুলি না করে তুমি আসছো নীতি নির্ধারণ নিয়ে। কি আওয়ামী লীগ কি করবে তুমি কি জানো? তোমাকে কেউ জিজ্ঞেস করে? তুমি কিভাবে বুঝবা তুমি যে কি বলে আওয়ামী লীগ কি করতেছে না করতেছে? তারপর বলছো বলছো ফালতু কথা বলছো, যেখানে প্রধানমন্ত্রী নিজে কি বলতেছে? প্রধানমন্ত্রী বলতেছে আমি আসতেছি শীঘ্রই, ওদের কার কোথায় কি সম্পত্তি আছে, কে কি আকাম কুকাম করছে, সবকিছু তোমরা লিস্ট করো, প্রত্যেকের আমি বিচার করব, কাউকে আমি ছাড়বো না। আর তুমি বলো যে আমরা বিবিসি দিয়ে চেষ্টা করতেছি চাপ দেওয়ার জন্য, আমরা তৈরি হচ্ছি, আমরা প্রস্তুতি নিতেছি। What nonsense you are talking about?
এই কথা যদি এই সময় এসে বলে, এখন কোন সময়? এখন এগুলো ক্লাইম্যাক্স চলতেছে। আমাদের নেতাকর্মীরা বিভিন্ন জন থেকে নেত্রীর কথা শুনে তারা আশাবাদী হচ্ছে, এই বোধহয় নেত্রী আসতেছে, ডেট ঠিক, আমরা ওয়েট করতেছি। দেশের কোটি কোটি নির্যাতিত নিপীড়িত দম বন্ধ হওয়া মানুষগুলো ওয়েট করতেছে কোন সময় নেত্রীর আগমনের বার্তা শুনবো, কোন সময় নেত্রীর আসার তারিখ আমরা শুনবো, সেই কথা। আর এই ছেলে বিবিসির সাথে সাক্ষাৎকার দিয়া বলে যে আমরা প্রস্তুতি নিতেছি, এইটা করব সেটা করব, আমরা ওই বিদেশিকে দিয়ে চাপাচাপি করতেছি। ফর গড সেক আরাফাত, আমি ওই পজিশনে নাই তোমাকে আমি দল থেকে বের হয়ে বা বের হতে যেতে বলবো। আমি একজন সাধারণ সৈনিক হিসাবে I am shocked. Stop this nonsense anymore. আমার এই ভিডিও মাননীয় প্রধানমন্ত্রী দেখবেন, প্লিজ নেত্রী এদেরকে থামান, অনেক হয়েছে, দায়িত্ব দিয়েছেন এদেরকে, এরা ছেলেদের ভাষাই বুঝতে পারে না, নেগোশিয়েট করবে কি ওদের সাথে? উল্টা 3 নম্বর আওয়ামী লীগের কি বলে অফিসের প্যারালাল ওই তেজগাঁয়ে নিয়ে যায় আবার কাউন্টার সংবাদ সম্মেলন করে, কিছুই বলে না, নতুন কিছুই নাই, নিজের হামবড়ি দেখানোর জন্য আরেকটা সংবাদ সম্মেলন করে। কত বড় অডাসিটি! পার্টির জেনারেল সেক্রেটারি এক জায়গায় সংবাদ সম্মেলন করে, তারপরে আবার তুমি কোন সাহসে যায় কি বললো এমন নতুন যে না তোমার কাছে একটা নতুন একটা তথ্য আছে বা নতুন একটা সিদ্ধান্ত আছে, নেত্রী এইমাত্র বলছে, তুমি তথ্যমন্ত্রী হিসাবে তুমি বলে দিছো, ঠিক আছে, নাথিং লাইক that. ফালতু কথা কিছু বলে না বলে কাদের বাড়ি কাউন্টারে যায় আবার কাউন্টারে এগুলি করে, যেখানে আন্দোলন চলতেছে সেখানে বসে বসে এই সমস্ত গিরিঙ্গিবাজি করছে। দায়িত্ব দিচ্ছে আন্দোলনের ছেলেদের সাথে কথা বলে ওদের সাথে একটা প্যাক আপ করার জন্যে, একটা প্যাচ আপ করার জন্যে, সেগুলির ধারে গেছে নাই। ওরা কি বলছে সে কথাই তো বোঝে না, বুঝবে কোত্থেকে? ছাত্র রাজনীতি করছে কোনোদিন? তাহলে ছাত্র রাজনীতি না করলে ছাত্রদের ভাষা কিভাবে বুঝবে? আবার এখন আসছে, কয়েকদিন আগে দিছে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে একটা কথা, যাক আমি সেগুলি বাড়াতে চাই না, সেগুলি নিয়ে আমি নিজে লেখালেখি করছি, করেছে, তারপর বন্ধ হয়েছে, চুপচাপ হয়েছে, যাক আমি ভাবছিলাম যে এসেছে, আবার সেই একই কাজ করলো। আর বিবিসি হলো এখন ডক্টর ইউনূসের একটা, বাংলাদেশের মিডিয়াতে কেউ কেউ বিশ্বাস করে না, কিছুটা হলেও বিবিসির প্রতি মানুষের একটা আস্থা ছিল বা আছে, এখন কিছুটা আছে। এখন ওই বিবিসিকে দেখেন, দুইটা সাক্ষাৎকার দিল ইউনূস সাহেব এই মাত্র 3 দিনের ব্যবধানে। বিবিসি বাংলা সাব্বিরকে একটা, আর ওই বিবিসি ওয়ার্ল্ডকে দিল গতকালকে।
তার কি প্রয়োজন হলো বিবিসিকে দুইটা সাক্ষাৎকার দিয়ে বসলো 2 দিনের মধ্যে, একই কথাই বলছে, কাছাকাছি কথা, নতুন কিছু না। আরে আরে বলবি কি মিথ্যা কথা ছাড়া, এত কথাই একটাই মিথ্যা কথা, ঘুরে পেঁচায় কথা বলার, মানে এগুলি তো আর কি বলবো, এগুলো বলবো। তো বিবিসি এখন নেমেছে, তার প্রতি যেহেতু আমাদের দলের নেতা কর্মী সমর্থকদের একটা আস্থা আছে, এখন তারা ওই আস্থাটাকে আগে প্রথমে আস্থায় নিয়েছে, নিয়ে এখন তারা সেটাকে তাদের মতো করে টুইস্ট করে মোটিভেট করার জন্য যে তোমাদের আর কোনো সামনে ভবিষ্যৎ নাই, ভুলে যাও নেত্রীর কথা, ভুলে যাও নেতা নাই তোমাদের কোনো, সব দুর্নীতিবাজ হয়ে গেছে, তাদের সব ফাঁসি হয়ে যাবে, আর যারা আছে তারা তোমাদের কেউ নেতৃত্ব দিবে না। অর্থাৎ নেতা না থাকলে কর্মী অর্গানাইজ করা যাবে না, আর কর্মী না থাকলে ভোট করে কোনো লাভ নাই। ভোটার তোমার অনেক ভোটার আছে, মানে একটা তো ধারা আছে, আমার অনেক ভোট কিন্তু কর্মী নাই, তাহলে আমি জিততে পারবো না, এটা খুব স্বাভাবিক। কর্মীরাই ভোটটাকে অর্গানাইজ করে বাক্সে ফেলানোর জন্য সে সৃষ্টি করে। আবার আমার অনেক কর্মী আছে কিন্তু নেতৃত্ব দেওয়ার লোক নাই, তাইলেও কোনো লাভ নাই। সো ওরা ওই পলিসিতে গিয়ে এখন দলকে নেতৃত্বহীন এবং সম্ভাবনাময় কোনো নেতা আছে এইটাকে ক্রাশ করার জন্য, এস্টাবলিশ করার জন্য এখন তারা মাঠে নেমেছে। এই করার জন্য তাদের হলো এখন ডুবন্ত সূর্য, সূর্য এখন অস্তগামী, যায় যায়, সেই সময় তারা এই সমস্ত করে টোরে একটা কিছু তালগোল পাকানোর চেষ্টা করতেছে, আর সেই সময় তারা আমাদের লোকজনকে এইভাবে ব্যবহার করতেছে। তো এইটা মানুষকে বুঝতে হবে, বিবিসিকে বিশ্বাস করার কিছু নাই, কোনো মিডিয়াকেই বিশ্বাস করার আর কিছু নাই, বিশেষ করে পশ্চিমা মিডিয়া। পশ্চিমা মিডিয়ার সৃষ্টি হলো ডক্টর ইউনূস, এবং তাকে টিকিয়ে রাখার জন্য তারা সত্য মিথ্যা, মিথ্যাকে আরও ডাবল মিথ্যা, সত্যকে আরও ডাবল ডাউন করার জন্য যা করার দরকার সবই তারা করবে। শেষ পর্যন্ত ইউনূস প্লেনে উঠা অথবা হাত করা পড়া, দুইটার একটা, যখনই যতক্ষণ না না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা they will try, try and try and try, এটা করেই যাবে। এটা তাদের চরিত্র পশ্চিমা মিডিয়ার। যাই হোক, তো আরও কিছু বলার ছিল, আজকে আর বললাম না, সময় অনেক বেশি নিয়ে ফেলছি। আমাদের নিজেরও অনেক লেখালেখি করে বা অনেক মিডিয়া কাজ করে, তাদেরও অনেক কাহিনী আছে, তারাও অনেক বেশ ভালোই করতেছে। এই ভালোর মধ্যে অনেক এমন পরিমাণে ক্ষতি করতেছে যেটা নিয়ে আলোচনা করার প্রয়োজন আছে। যদিও এর মধ্যে যদি আমি সুযোগ পাই, সময় পাই, আমি সেটা নিয়ে কথা বলবো।
আর বিবিসি সম্পর্কে সতর্ক থাকবেন। বিবিসি বলার পরে ডাবল চেক করার চেষ্টা করবেন, বিশ্বাস করার কিছু নাই। প্রথম সাইটে বা প্রথম স্পটে বোঝার, বিশ্বাস করার কোনো কারণ নাই যে বিবিসি বলছে মানেই একদম স্বতঃসিদ্ধ, নো। তারা এখন করবে। আর বিবিসি যদি মনে করে, বিবিসি আমার এই এটা দেখবে, আমি চ্যালেঞ্জ দিলাম, তারা যে কোনো ইস্যুতে আমার সাথে কোনো আলোচনা করতে চাইলে I am ready. আর তারা যদি মনে করে যে আওয়ামী লীগের কোনো একজন সাধারণ কর্মীর ওপিনিয়ন নেওয়া দরকার, ওই গোপন সূত্রের দরকার নাই, পরিচয় প্রকাশ মানে না করার শর্ত দেওয়া দরকার নাই, আমার পরিচয় প্রকাশ, ছবি সহ সব মিলে আমার কাছে আসেন, আপনাদের যা বলার দরকার, শোনার দরকার, আমাকে বলেন, শুনেন, আমি যতটুকু জানি বুঝি, দলের পক্ষে না হলে অন্তত আওয়ামী লীগের যারা মনে প্রাণে ভালোবাসে তাদের পক্ষে দুইটা কথা বলার যোগ্যতা আল্লাহ দিয়েছে, আমি বলবো এবং সাহসের সাথেই বলবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।